কিস্তি কিস্তি কিস্তি। যারা একটা গাড়ি কিস্তিতে খুঁজতেছেন, আপনার বাজেট কম, ফুল ক্যাশ টাকায় কিনতে পারতেছেন না, সে ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার গাড়িটা ভিডিও শেষেও থাকতে পারে আপনি যেটা চাচ্ছেন। আজকে এখান থেকে আপনি ক্যাশ টাকায় গাড়ি নিতে পারবেন এবং কিস্তিতে ব্যাংক লোন সহ পুরাতন গাড়ি কিস্তিতে 4 স্টার car house থেকে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কাকরাইল, ঢাকা কাকরাইল 86/1 4 স্টার car হাউসের অবস্থান করছি। আর এখানে আজকে অসংখ্য ভালো ধরনের গাড়ি কিস্তিতে এবং ক্যাশ টাকায় আপনারা নিতে পারবেন একেবারে সহজলভ্যে। আর এখান থেকে গাড়ি ডেলিভারি দিতে মাত্র আধা ঘন্টা সময়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন ডেলিভারি। আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে 4 স্টার car হাউসের ম্যানেজার আরাফাত। কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভাইদেরকে ঠিকানাটা বলো যে ভাইরা কিভাবে 4 স্টার car হাউসে আসবে। আর এই ফাঁকে আমরা কিন্তু আপনাদের গাড়িগুলো দেখাই দেবো মাঝখান দিয়ে, ইনশাআল্লাহ দেখতে থাকুন আমাদের এই সুন্দর ভিডিওটা।
আমাদের 4 স্টার car হাউসের ঠিকানাটা হচ্ছে 86/1, একদম কাকরাইল মোড়েই, রাজমণি চাকা হোটেল আর হুইলস লিটল ফ্লাওয়ার স্কুলের মাঝখানে একটাই শোরুম আছে, 4 স্টার car house.
হ্যাঁ হ্যাঁ, Arafat আমাকে এলাকায় নিয়ে বিয়ে করাই দিব।
বয়সক ভাই, আল্লাহ যদি বাঁচা বাঁচা রাখে ইনশাল্লাহ, যে জায়গায় কপাল আছে ওই জায়গায় হবে না।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করবো আরাফাত?
ঠিক, আমরা লোন দিয়ে শুরু করবো না ক্যাশ দিয়ে শুরু করবো ভাই আপনি বলেন?
আজকে আমরা ক্যাশ দিয়ে শুরু করি।
ক্যাশ দিয়ে শুরু করলে পরে সিআরভি দিয়ে শুরু করি।
CRV, Honda CRV zip, latest ভার্সনের হোন্ডা সিআরভি 21 সিরিয়াল। এটা মডেল ইয়ার কত?
মডেলের হচ্ছে 2019,
19, 2019 model, black colour Honda CRV, একেবারে দারুণ ফিউচার। যারা নেবেন এই গাড়িটা দেখতে পারেন। আর এটা হাইব্রিড ব্র্যান্ডের গাড়ি, তাই না?
এটা only octane drive,
Only octane drive, সম্পূর্ণ তেলে। আর এটা 7 সিট, 7 সিটার, 7 সিটার হোন্ডা CRV latest ভার্সনের গাড়ি।
সম্পূর্ণ তেলে গাড়ি, 7 সিটার। এই যে দেখাই দেন,
হ্যাঁ, এটা দেখুন দারুণ একটা অসাধারণ গাড়ি, নিতে পারেন।
7 সিট।
হ্যাঁ, এই 7 সিট, এখানে সিট, সামনে সিট, ড্রাইভিং সিট, 7 সিটার একটা গাড়ি, খুব দারুণ। অনেক ভাই কিন্তু একটা ভালো গাড়ি খুঁজতেছেন, জিপ, হোন্ডা সিআরভি জিপ, এটা নিতে পারেন। তেলের গাড়ি, সম্পূর্ণ অনলি তেল। আর এটা 7 সিটারের গাড়ি, মডেল ইয়ার কত আরাফাত?
মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022।
22।
এটা ক্যাশ টাকার একটা গাড়ি, ক্যাশ
ক্যাশ টাকায়। চাইলে কি কোনো ভাই যদি পছন্দ হয়ে যায় এটাকে লোন করে নিতে পারবে এখান থেকে?
অবশ্যই, যদি তার কাগজ যদি ঠিক থাকে, 19-এর মডেল তো ভাই চোখ বন্ধ করে দিবে।
হ্যাঁ, আর এটা প্রাইস, আস্কিং প্রাইস কত রাখছো?
তার শুধু যে গাড়িটা কিনবে বা যার পছন্দ হবে তার যদি আপনার সবকিছু ঠিক থাকে তাহলে পারে 100 100 লোন করা যাবে।
মাশাআল্লাহ। আর এটার প্রাইস কত রাখছো?
এটার প্রাইস আমরা আজকের প্রাইস চাচ্ছি 57 লাখ, 57 লাখ, 57 লাখ, হ্যাঁ 57 লাখ।
আস্কিং প্রাইস 57 লাখ, 57 লাখ আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার তো সুযোগ আছে, তাই না?
আসতে পারে একটু আমরা অনার করবো।
হ্যাঁ, আসবেন, দেখবেন, চালাবেন, কথা বলবেন। হ্যাঁ, তারপরে কিন্তু আরো একটা দারুণ গাড়ি, হরিণের কলিজা, Toyota ব্র্যান্ডের হ্যারিয়ার, এটা কি হাইব্রিড না তেলের গাড়ি?
এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
এটাও সম্পূর্ণ অকটেন।
হ্যাঁ,
হ্যাঁ, তেলের গাড়ি। আর এটা পাল কালার, এটা মডেল ইয়ার কত?
এটা মডেল ইয়ার হচ্ছে 2015।
15, 2015 মডেলের একটা হ্যারিয়ার, পাল কালার। আর এটার ভিতরটা দেখুন, দারুণ, এক কথায় অসাধারণ ফিউচার, একেবারে মন মতো। আর এটা কিন্তু আপনার লুকিং গ্লাসে ক্যামেরা আছে, দেখুন এখানে সহ ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে। অসাধারণ একটা গাড়ি হ্যারিয়ার যারা নিবেন ফ্যামিলির জন্য, তেলের গাড়ি, সানরুফ সহ হ্যারিয়ার যারা নিবেন, এটা দেখতে পারেন।
এটা তো ভাই 360 ক্যামেরা আছেই।
360 ক্যামেরা। হ্যাঁ, 15 সিরিয়াল, মডেল কত এটা?
এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
হ্যাঁ, পাল কালার গাড়ি কি একেবারে অরিজিনাল ভাই আরাফাত? গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল।
একবারে অরিজিনাল গাড়ি মানে ভাই একদম তেলের গাড়ি, অরিজিনাল কালার।
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু সিট পাওয়ার প্লাস আপনি দরজা খুললে কিন্তু এখানে জমিনে দেখেন হ্যারিয়ার লেখা উঠছে। হ্যাঁ, অসাধারণ। আর এটা মডেল 15, রেজিস্ট্রেশন 16।
16,
হ্যাঁ, 15 সিরিয়ালের একটা গাড়ি, only octane drive,
only octane drive, cash টাকার একটা গাড়ি।
ক্যাশ টাকার গাড়ি। আর এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে 47 লাখ টাকা।
47 লাখ টাকা আস্কিং প্রাইস, 47 লাখ টাকা।
আজকে প্রায় 47।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হ্যারিয়ার গাড়ি, 47 লাখ টাকা আপনারা এখান থেকে নিতে পারবেন।